সরস্বতী মহাভাগে বিদ্যে কোমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। মা সরস্বতীকে প্রণাম করে আজকের এই ভিডিওটা শুরু করলাম।
হ্যালো এভরিওয়ান, আজকে আমাদের বাড়িতে গোটা রান্না হচ্ছে, তার জন্য করা হয়েছে প্রচুর জোগাড়। তো এখানে আমি দেখো এখানে এগুলো মটরশুঁটিগুলোকে কেটে নিয়েছি, মানে মাই কেটেছে। এখানে এখানে দুখানা কুলও আছে, আমাদের গোটা রান্নার মধ্যে না কুল দিতে হয়, তো সেই কারণে এখানে কুল রাখা আছে। আর এখানে দেখো শিমটাকে আমি কেটে রেডি করে নিয়েছি। আর এইটা হচ্ছে শীষ পালং, তো এখানে এগুলো ডাঁটাগুলো আছে, এছাড়াও আছে এখানে পাতাগুলো। তো পাতার পোর্শনগুলোকে দেখো ছোট ছোট করে কেটে নেওয়া হয়েছে। এখানে দেখতে হবে ছোট ছোট ডাঁটা আছে। তো এখানে পাতাগুলো দেখো, এই দেখো এখানে পাতাগুলো আছে। তো এছাড়াও এখানে বেগুন, রাঙা আলু আর আলু এগুলোকে রেডি করতে হবে, এগুলো একটু বাকি আছে এখনো রেডি করা।
এইটা হচ্ছে বিউলির ডালের মা বিড়ি কড়াই, যাকে আমরা ভালো করে শুকনো খোলায় ভেজে নিচ্ছি। আর এইটা খেলে তোমার ফুসফুসটাও ভালো থাকবে। যাই হোক, ভালো করে এটাকে ভেজে নেওয়ার পর আমরা এটাকে ধুয়ে নেবো। তারপরে দেখো যেই জায়গায় আমরা গোটা রান্না করব সেখানে অল্প করে একটু জল দিয়ে দেবো, দিয়ে জলটাকে একটু গরম বসিয়ে দেবো। যতক্ষণে জলটা গরম হচ্ছে ততক্ষণে কিন্তু বিড়ি কড়াইগুলোকে দেখো এখানেই কড়ার মধ্যে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। জল দেওয়া মাত্র দেখবে জলটা একদম ঘোলা মতন হয়ে গেছে, এর মধ্যে যা নোংরা ছিল সেটা কিন্তু ধুয়ে যাবে। দু তিনবার ধুয়ে নেওয়ার পর আমরা কিন্তু এই গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি, যেখানে আর কি গোটা রান্নাটা হবে। ঢাকা বন্ধ করে দিয়েছি। এবার চলো বাকি সবজিগুলো একটু কেটে নিই। বেগুনটা কাটা হয়নি, তো সামনে পিছনটা দেখো এরকমভাবে কেটে নিয়ে মাঝখান থেকে ছিঁড়ে দিতে হবে। এই দেখো, আর বেগুনগুলো কিন্তু খুব বড় বড় বেগুন না, মোটামুটি ছোটোখাটো বেগুন। আলুগুলোকেও দেখো এরকমভাবে ছিঁড়ে নিচ্ছি, যেহেতু নতুন আলু সেগুলোকে জাস্ট হাতে করে দেখো ধরে এরকমভাবে ছিঁড়লেই হয়ে যাবে। এবার দেখো সুইট পটেটো, I mean রাঙা আলু। এই রাঙা আলু খেতে আমার খুবই ভালো লাগে। এর গাগুলোকে দেখো হালকা করে ছিঁড়ে নিচ্ছে, একদম পাতলা খোলা, তো মুখে কিছুই আসবে না। এবার দেখো বিড়ি কড়াইটা কিছুটা সিদ্ধ হয়ে গেছে, তারপরে কিন্তু আমি এখানে শীষ পালংয়ের গোড়ার অংশগুলোকে দিয়ে দেবো। যেহেতু শীষ পালংয়ের গোড়ার অংশগুলো বেশ মোটা মোটা হয়, সেই কারণে এটা সিদ্ধ হতে টাইম লাগে। আর উপরের অংশটা রেখে দিয়েছি, পরে দেবো, মানে একটু পরে দিতে হবে এটাকে, এক্ষুনি দিলে এটা গলে যাবে। স্বাদ মতন এখানে নুন দিয়ে দেবো। এবার ঢাকা বন্ধ করে কিছুক্ষণ সিদ্ধ করব। কিছুক্ষণ পর দেখো আমি এখানে আলুগুলোকে দিয়ে দেবো। আলুগুলো কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে, যেন কোনো রকম বালি কাদা কিচ্ছু না থাকে। এখানে আলুর জন্য যতটুকু নুন প্রয়োজন আর জল প্রয়োজন সেটা কিন্তু দিয়ে দিয়েছি। আলুগুলো কিন্তু ভালো করে জলের মধ্যে ডুবিয়ে দিয়েছি। এখানে ছোলা, মুগ কড়াই আর দেখো এখানে মটর কড়াই সবগুলোকে ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, তো সেগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ পর দেখো রাঙা আলুগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ডাঁটাগুলো, যেগুলোকে তোমাকে আমি আগে দেখিয়েছিলাম, তো সেগুলোকে এখানে আমি দিয়ে দিয়েছি। স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি, বেগুনটা দিয়ে দিলাম। বেগুনটা দিয়ে দেওয়ার পর আমি এখানে শিমটাকেও এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে কিন্তু দেখো হাতে করে এরকমভাবে সবগুলোকে হাঁড়ির মধ্যে একদম ঢুকিয়ে দিতে হবে। এবার স্বাদ মতো নুন দিয়ে দেবো সবজিগুলোর জন্য।
দিয়ে ভালো করে কিন্তু ঝাঁকিয়ে না এগুলোকে নিচে নামিয়ে দিতে হবে। আলুগুলোকে দেখো উপরটা করে দিয়েছি ঝাঁকিয়ে একদম। তো আলুগুলো কিছুটা সিদ্ধ হয়েছে। এবার এখানে একটা মশলা বানাতে হবে, তার জন্য নিয়ে নিতে হবে হলুদ। এখানে আমি বেশ অনেকটা পরিমাণেই হলুদ গুঁড়োটা নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। তুমি যেরকম অনুযায়ী ঝাল খাবে সেই অনুযায়ী কিন্তু এখানে লঙ্কার গুঁড়োটা দিও। এবার জল দিয়ে এটাকে ভালো করে কিন্তু গুলে নিতে হবে। এই দেখো ভালো মতো করে কিন্তু আমি এটাকে গুলে নিয়েছি। বাই the way, তোমাদের বাড়িতে কীরকমভাবে গোটা রান্না হয় সেটা কিন্তু অবশ্যই জানিও, কারণ অনেক চেনা জানা লোকের মধ্যে আমি শুনেছি তাদের নাকি গোটা রান্নাতে কোনো রকম মশলাই দেওয়া হয় না। বাট থ্যাঙ্কফুলি আমাদের গোটা রান্নাতে মশলা দেওয়া হয়, তো খেতেও ভালোই হয়। তো দেখো মশলাটা আমি এর মধ্যে গুলেছিলাম যেটা, সেটা এর মধ্যে দিয়ে দিয়েছি। প্রথমে অল্প একটুখানি দিয়ে ভালো করে একটু ঝাঁকিয়ে নিয়েছি। ঝাঁকিয়ে নিয়ে বাকি যেটুকু পড়ে আছে সেটাকে কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে কিন্তু ভালো করে একদম মিশিয়ে নিতে হবে এইরকমভাবে। এই দেখো দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে কিন্তু আরেকবার ঝাঁকিয়ে নেবো আমি। এবার দেখো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কড়াইশুঁটিগুলোকে। আর এর মধ্যে কুল কিন্তু অতি অবশ্যই দিতে হবে, আমাদের এটা রিচুয়াল, তো সেই কারণে কুলটা আমি দিয়েছি। দিয়ে ভালো করে দেখো ঝাঁকিয়ে নিচ্ছি। আর এই ঝাঁকানোটা সত্যি একটা বড় টাস্ক, যে পারে সে সত্যিই লেজেন্ড। মানে আমার মা এই কাজগুলো করে, কারণ এতগুলো জিনিস আর সেগুলোকে এরকমভাবে ঝাঁকানো কতটা ভারী হয়। তো শাকগুলোকে এবার সবার শেষে দিয়ে দেবো। শাকগুলোকে দিয়ে দেওয়ার পর স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু ঢাকাটা বন্ধ করে রেখে দেবো। রেখে দিয়ে কিছুক্ষণ পর কিন্তু নাড়াঘাটা যা করার সেটা কিন্তু করব। আমি কিন্তু এর মধ্যে দেখো একবার ঝাঁকিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি, স্বাদ মতন এখানে চিনি দেবো। যতটুকু জিনিস আছে সেই অনুযায়ী কিন্তু আমাকে এখানে চিনি দিতে হবে। দিয়ে ভালো করে আবার কিন্তু ঝাঁকিয়ে নেবো, যাতে চিনিটা একদম ভালো মতো করে মিক্স হয়ে যায়। এই রান্নাতে খুন্তি ইউজ সেরকম করাই হয় না, এইরকমভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে কিন্তু সব কাজটা করতে হয়। এই দেখো আর একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে কিন্তু ঢাকাটা বন্ধ করে দেবো। এবার Forone দিতে হবে, তার জন্য দেখো বেশ খানিকটা আমি এখানে সর্ষের তেল নিয়ে নেবো। তেলটাকে কিন্তু এবার একটু গরম করে আমি এর মধ্যে দিচ্ছি শুকনো লঙ্কা। এখানে দেখো অনেকগুলি শুকনো লঙ্কা দিয়েছি আমি, 5-6টার মতন শুকনো লঙ্কা দিয়েছি, আর অনেকগুলো আমি তেজপাতা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো এর মধ্যে 5 Forone. দিয়ে মশলাগুলোকে একটু ভালো করে ভেজে নেবো। ভেজে নেওয়ার পর আমরা কিন্তু এই দেখো মশলাগুলো ভাজা হওয়ার জন্য দেখো কীরকম বাবল বাবল হয়ে গেছে পাশগুলোতে। এবার আমি এটাকে কিন্তু গোটা রান্নার মধ্যে দিয়ে দেবো। ফোড়নটা দিয়ে দেওয়ার পর আমরা এটাকে 2-3 বারের মতন একটু ঝাঁকিয়ে নেবো। ঝাঁকিয়ে নেওয়ার পর কিছুক্ষণ একটু ফোটাবো, তাহলে কিন্তু গোটা রান্না একেবারেই রেডি হয়ে যাবে। এরপর দেখো গোটা রান্না কীরকম জুস খাবে, মানে তার গ্রেভিটা কতটা রাখবে না রাখবে সেটার উপর ডিপেন্ড করে কিন্তু এটাকে ফোটাতে হয়। এই দেখো ঝাঁকিয়ে নিয়েছি, এবার গোটা রান্না কিন্তু রেডি হয়ে গেছে। এবার তোমাদের একটা ছোট্ট কাজ, চটপট যাও ইউটিউবে সার্চ করো Forone বলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করতে একদমই ভুলো না, যাতে আমাদের নিত্য নতুন রান্নার নোটিফিকেশান তুমি সবার আগে পাও। আর তুমি যদি আমাদের ভিডিও ফেসবুকে দেখে থাকো তাহলে আমাদেরকে ফলো করে দিও। And don't forget to like, comment and share. ইতি তোমার Forone. বাই।